হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে S.basu iron stors চ্যানেলে। S.basu iron stors মানেই আধুনিক পদ্ধতিতে লোহার জিনিস তৈরি। তাই আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একেবারে 14 চাকা লরির স্প্রিং পাতিতে তৈরি একটি হেসো। এটি কিভাবে কি তৈরি তা সম্পূর্ণ এই ভিডিওটিতে দেখানো হবে। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হেসো তৈরির সম্পূর্ণ কাজই চালু হয়ে গেছে। এটি তৈরি পুরো দেখে তারপর যদি আপনাদের কেনার ইচ্ছা হয় তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারান্টি সহকারে পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি ফ্রি হোম ডেলিভারিতে।
বিবেকের বাটগুলো কত সুন্দর দেখছিস? হ্যাঁ,
মিস্ত্রি ভালো, দোকানে কারিগরটার ভালো আছে।
মিস্ত্রির সাথে মালিক ভালো হতে হবে আগে, মালিকই কাজ জানতে হবে। আমি তো মিস্ত্রি বেড়ে গেছে।